কোজাগরী লক্ষ্মী পুজো তোমাদের কেমন কাটলো বলো? So hey everyone, this is Puja here, welcome back to my another vlog. তো চলো, আমি আমার মতো করে কি করে লক্ষ্মী পুজো করলাম সেটাই তোমাদেরকে শেয়ার করি। তো দেখো, আমার লক্ষ্মী ঠাকুরকে তো অনেক সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেন হচ্ছে পুরো মোমবাতিও জ্বালিয়ে দিয়েছি, ধূপ ধুনো। তো বাড়িতে তো সবাই অনেক সুন্দর করে পুজো করে, বাট যেহেতু এটা বাড়ি না, তো আমি আমার মতো করে ছোট্ট করে পুজো করেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে সন্ধ্যার সময় দেখো, আমার সোসাইটিতে যারা থাকে সবাই মিলে বাজি ফাটাচ্ছিলাম। আর ওরা তো এক সপ্তাহ আগে থেকে বাজি ফাটানো শুরু করে দিয়েছিল, কারণ হচ্ছে দীপাবলি আসছে। আর কালী পুজোর দিন মানে ওরা যে কত পরিমাণ বাজি ফোটায়, মানে কি বলবো। তো যাই হোক, সন্ধ্যার সময় হচ্ছে পাঁচালি পড়েছিলাম, তাও হচ্ছে মোবাইলে। তো পাঁচালি পড়ে ওখান থেকে প্রসাদ খেয়ে তারপর হচ্ছে ধূপ মানে ক্যান্ডেল জ্বালিয়ে নিচ্ছিলাম, মোমবাতিগুলো। তো এখানে হচ্ছে যেহেতু এই মোমবাতিগুলো অনেক নিয়ে এসেছিলাম, তারপরে লক্ষ্মী পুজোতে তো এই সুতোর বাতিগুলোও দিতে হয়, তারপরে এই সুতোর ক্যান্ডেলগুলোও জ্বালাচ্ছিলাম, যেগুলি বেশি কটা ছিল না, অল্প কয়েকটা, যেটা ঠাকুর ঘরে দিয়েছিলাম। আর হচ্ছে বাইরে তুলসীতলা দিয়েছিলাম হচ্ছে একটা ঘিয়ের প্রদীপ। তো দেখো, আমি আমার মতো করে এই ছোট্ট লক্ষ্মী পুজোটা করলাম। তোমরা বাড়িতে কে কীরকম মজা করলে অবশ্যই বলবে। আর লক্ষ্মী পুজোতে তো অনেক শুধু খাবার দাবার, খিচুড়ি, তারপরে ভোগ, পায়েস, সুজি, অনেক কিছু রান্নাবান্না হয়। তো আমি শুধু ফল দিয়ে পুজো দিয়েছি, আর নারকেলের নাড়ু তো নেই, ডাইরেক্ট নারকেল কুড়িয়ে আমি দিয়ে দিয়েছি। আর হচ্ছে তিলের নাড়ু আমি কিনে নিয়ে এসেছিলাম। তো এই হচ্ছে আমার মতো করে ছোট করে লক্ষ্মী পূজা। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, subscribe করতে একদম ভুলবে না। টাটা।